আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও যদি ভিডিওটা আপনারা কাছে ভালো যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া আর লাইক কমেন্ট শেয়ার করতা। আর যারা যারা অলরেডি আমার লগে আসইন, আমার ভিডিও দেখইন, আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে নাই, আমি আপনারা রিকোয়েস্ট সাজেস্ট করবো যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা লাইক কমেন্ট শেয়ার করতা আর আমার গরিবর চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বটনটা অন করিয়া রাখতা অল টাইম। সো এনিওয়ে, আজকে আইছি আরও একটা ছোটো মোটো একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও লইয়া লাউর। আমরা সবেও ইংল্যান্ডর শীত প্রধান দেশে আমরা অনেকজনে কষ্ট করি, আমরা সামার আইলে সামার গার্ডেনিং করি, বেশি অংশে আমরা লাউ পছন্দ করি, লাউ ধরানির দায়। এক সময় আছে আমরা লাউ ধরাইতাম পারি, এক সময় আছে লাউ আমরা ধরাইতাম পারি না, এক সময় আছে আমরা লাউ ফসি যায়, এক সময় আছে লাউ আমরা হয়। তো এটার কারণ হইছে আমি আপনারা তোরা কিছু কইমু যে তখন আমার জানা আছে। ওই দেখতে পাড্ডা আমার একটা লাউ, এ লাউর ভিডিও আমি আপনারা আরো দিছি। আমি মরা ফুল দিয়া আমি পলিনেট করছি। ও দেখতে পাড্ডা আরো একটা লাউ, এ লাউ এমলাহান হওয়ার কারণ খেনে কিতার দায় আমি আপনারা কইমু। এটা হইছে কি ডেফিনেটলি পলিনেট হইছে না, বালায় পলিনেট হইছে না, আর নাই পেস্ট অ্যাটাক্ট হইছে, আর নাই আপনার ব্যাকটেরিয়া হইছে। ও দুইটা তনে তিনটা একটা জিনিস, বাট আমার কাছে লাগে আমার এ লাউটা পলিনেট হইছে না। এবার দেখতে পাড্ডা ওই দৌকা আরো লাউ হল এমনে মরি মরি যার কি ফর সাম রিজন। ওই দৌকা আরো একটা লাউ আর দেখাই, এবার আছে ও আরো একটা লাউ, এবার ও আরো একটা লাউ, এবার ওই দৌকা এ লাউটাও আপনার ফসি গেছে।
ওখানে ফসে কিতার দায় ফসে, এটার একটা সলিউশন আমরা বার করতাম হইব। যেমন ও আরো একটা লাউ, অনেকগুলা লাউ আইছিল, অনেকগুলা লাউ ফসি গেছে, অনেকগুলা লাউ মরি গেছে। সো এটা আসলে ইও না কিতা পলিনেট না, ওই ধৌকা আরো একটা লাউ, এবার ধৌকা ও আরো একটা লাউ, অনেকগুলা লাউ আমার পলিটনের ভিতরে আসিল। তো সকলটি আসলে সার্ভাইভ হন না, আমি জানতাম না কেনে। আমার কাছে লাগের মনে হয় কম বেশ একটু গরম থাকায় ও কারণে মানে লাউগুলাও না। আর ফসার কারণ হয়েছে গিয়া বেশি অংশে ফসার কারণ হয়েছে গিয়া আপনার পলিনেটর না, হান পলিনেটর না বালায় এর লাগিয়া ফসের। সো এটার সমাধান হয়েছে গিয়া আপনার যদি পলিনেট বা ব্যাকটেরিয়া বা কোনো ইয়ে যদি হয়, আপনারা ওটা ইউজ করতা, সবসময় ওটার স্প্রে ইউজ করবা। এটা হয়েছে কি এপসম সল্ট, সবসময় ওটা ইউজ করবা। তো এটাই কিতা করে আপনার ফাতাগুলারে সতেজ রাখে, ফাতাগুলারে গ্রিন রাখে, আর গাছগুলার জ্বরের মাঝেও যদি দেওয়া হয় না নিতে গাছগুলারেও অনেক স্ট্রং করিয়া রুট ইয়ে করে। সো ওটার মাঝে আছে আমার এরে ও আছে, আমি ইয়ে করছি ও কিতা এপসম সল্ট লইছি লইয়া, আর আমি আমার আস্তা সকল গার্ডেনও আমি ও মলাহান ও মলাহান স্প্রে করমু। যদি কম বেশ যদি ও কিতা ব্যাকটেরিয়া বা কোনো তাইও যদি থাকে তো এটা যাইব গিয়া। কিন্তু আমি আমার পলিটনের মাধ্যমে লাগে আপনারা দেখাইলাম আমি আমার সকল গাছর। সো আমি কিতা করমু, আমার সকল পাড়া হোকা আর পলিটনল হোকা সকলটির মাঝে ও মলাখান আমি সকল গাছের মাঝে সকল পাতার মাঝে অমলাখান ইয়ে করিয়া দিমু, কিতা পানি মারিয়া দিমু। আপনারাও চাইলে অমলাখান করতে পারবা, কারণ এপসম সল্টের পানি খুব খুব বালা, সকল দিকে বালা এপসম সল্টের পানি। ও মলাখান যদি কোনো ব্যাকটেরিয়া কোনো কুস্তা যদি থাকে তো এখান থেকে যাইব গিয়া। ও দেখো তো সকলটি তো মলাখান মারিয়া দিমু। বারাও যে আছে আমি বারো সকলটির মাঝে মারিয়া দিমু। আমি এখন যাই বারা গিয়া আমি আপনারারে বারো গিয়া দেখাই সকল গাছের মাঝে, যেমন ওরে ওই দৌকা এটা খালি যে লাউ গাছও যে আপনারা মারতা কথা এটা নাই, এটা আপনারা জেসা গাছও মারতা পারবা অমলাখান। তো পাতাগুলা সতেজ রাখে ওই দেখো, আপনারাও চাইলে অমলাখান মারতা পারবা। ও অমলাখান ওই দেখো সকল গাছের মাঝে। ও আরো অনেক ভিডিও হল আইব, আপনারা দেখতে পারবা। আরো অনেক টিপস হল আছে, অনেক ভিডিও হল আইব। আর এর আগে আপনারা একটা ভিডিও দেখছেন, আমার ফুরির নিকা হইছে, সবে দোয়া করবা। আর অনেক সময় অনেক জনের আপনারা ভিডিও দেখতাম পারতাম না, শেয়ার করতাম পারতাম না, আপনারা একটুকটা ধৈর্য ধরে লিবা। আর যে সময় বিয়া শাদি আমার ফুরির শেষ হয়ে যাব ইনশাল্লাহ, আমি আপনার লগে আরবার যোগাযোগ করিয়া আর আপনার লগে আরবার কানেক্টেড হইয়া ভিডিও দেখমু, শেয়ার দিমু। এর ভিতরে একটু আপনারা ধৈর্য ধরিয়া ইয়ে করে লিবা। সো তখন আপনারা কাছে বিদায় লইলিমু, সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও মোল্লাখান সব গাছও দিলেইবা, সকল গাছও, খালি লাউ গাছও নাই, অকল গাছও দিবা। সো সব বালা থাকুকা, অন্য ভিডিওতে হইব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।